আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 7.2.3 অ্যাক্টিভিটিটা করব। দেখো কি বলছে, read the text in activity 7.2.2 again. আমাদেরকে 7.2.2 অ্যাক্টিভিটিটা আবার পড়তে বলছে। Then write the highlighted words, তারপর হাইলাইটেড ওয়ার্ডগুলো লিখতে বলছে। And what time this words phrase refer to, এগুলো কোন টাইম বোঝায় সেটা। And what forms of verbs are there in the sentence, এবং সেখানে ভার্বের কোন ফর্ম বোঝায়। Shaoli has used to express this times in the given column. Finally checks whether all the verbs form are used correctly or not. তারপর দেখতে বলছে সব ভার্ব ফর্মগুলো ঠিকভাবে ব্যবহার করা হয়েছে কি না। তাহলে the highlighted word in the story দেখো, ফর অ্যাবাউট এ মান্থ, এটা হলো the time action the highlighted words refers to. It means it is the work started before a month and still is going on for about a month. তখন আমরা এভাবে বলবো। এখানে দেখো ওরা, দেখো একটা জিনিস প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবসময় বলো স্যার এত বড় কেন? দেখো ওরা লিখছে কত বড় জায়গা নিছে, এবার তোমাকে লিখতে দিছে দেখো কতটুকু জায়গা দিয়েছে। এই জন্য জায়গাগুলো একটু কিন্তু ছোটই হয়, তোমাকে খাতার মধ্যে লিখতে হবে। হ্যাঁ, the form of the verb Shaoli has used to indicate the time of action. All the members of the club have been collecting this time for about a month. Here the verb form is have been collecting, have been plus verb plus ing. So the correct form of the verb if needed write, otherwise keep it blank. না হলেও ব্ল্যাঙ্কই রাখতে বলছে। তাহলে এটা আমাদেরকে কাজটা করতে বলছে এভাবে। তাহলে আমরা এখানে এই 7টা অ্যাক্টিভিটি করব। দেখো ফর অ্যাবাউট এ মান্থ ছিল, এটা তো আমরা লিখেছি, তার মানে এটা আমরা the verb if needed write, otherwise keep it blank. দেখো এখানে কিন্তু ভার্বটা কারেক্ট ছিল, Shaoli has to use to indicate, এখানে হ্যাজ বিন কালেক্টিং, এই ভার্বটা কিন্তু ঠিক ছিল, have been ভার্বের আইএনজি ঠিক ছিল, এই জন্য এখানে কারেক্ট এটা, এই জন্য কিছু করার দরকার নেই, ফাঁকা রাখলে হবে, অথবা তোমরা কারেক্ট অ্যাজ is লিখতে পারবা। এবার ফর the first 2 month, তাহলে হলো refers to a continuous action that started 2 month ago and is still ongoing, এখনও চলছে, 2 মাস আগে বাট এখনও চলছে। Have been preparing, এখানে have been plus ভার্বের আইএনজি, এটাকে আমরা কি করতে পারি, এটা হলো কারেক্ট, ঠিক আছে। হ্যাঁ, আমরা এভাবে লিখতে পারবো যে I have been preparing. হ্যাঁ, অনলি দেখো, only indicates exclusivity or specific moment in time. তো have been appointed, এটা কিন্তু প্যাসেজের মাঝে ছিল, আমরা কিন্তু প্যাসেজ থেকে শুধুমাত্র এটা নিয়েছি, সেন্টেন্সটা আমরা নেইনি কারণ জায়গা আমাদের কম, সেন্টেন্স নেওয়ার প্রয়োজন নেই। তোমরা শুধু প্যাসেজ থেকে আমরা নিয়েছি যে have been appointed, only ছিল ওই লাইনে, তো এটা কারেক্ট, ঠিক আছে। নাও দেখো, নাও হলো refers to the present moment, is wondering, এরকম একটা সেন্টেন্স ছিল না, তাহলে ইজ ভার্বের আইএনজি, তাহলে এটা নাও, এটা এবার tomorrow refers to the immediate future, তাহলে holds simple present used for the future timing in his context. তারপর 7 নম্বর কি ফ্রম টুমোরো আমরা লিখতে পারি, এটা কি indicates starting from the next day and continuing onward, start working simple present indicative of future plan, এটা কারেক্ট অ্যাসিস। হ্যাঁ, এভাবে তোমরা এটা সুন্দর করে লিখে ফেলবা।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের দেখো, এখানে আমাদের একটা কাজ দিয়েছে। ওরা বলেছে কি যে let's read a story about how to use different verbs tenses to indicate different times. It will help you to use the correct form of verbs expressing the specific time action in a sentence. এখানে এ ডে টু রিমেম্বার, এখানে একটা গল্প দিয়েছে, এটা আমাদেরকে পড়তে বলছে। এগুলো পড়লে আমরা নাকি ভার্বগুলো শিখতে পারবো, স্ট্রাকচারগুলো শিখতে পারবো। খুবই নর্মাল একটা এখানে গল্প দিয়েছে। The use of correct form of verbs, মানে ভার্বের ঠিক ব্যবহার করা। দেখো, Prashan is a curious young boy who loves to learn different languages. Prashan কি? সে হলো একটা ইয়াং বয় যে অনেক ভাষা শিখতে ভালোবাসে। ওয়ান ডে হোয়াইল রিডিং, দেখো হোয়াইলের পরে ভার্বের আইএনজি দিয়েছে, reading on how to use, to এর পরে বেস ফর্ম দিয়েছে, English language correctly, he lost himself in the book. যেহেতু এটা পাস্ট টেন্স ছিল এই জন্য লস্ট লিখেছে। অ্যান্ড স্টার্টেড, দেখো অ্যান্ডের আগে পরে একই পাস্ট ফর্ম হয়, এই জন্য স্টার্টেড। এভাবে এটা ভার্ব ফর্মের জন্য এটা দিয়েছে। ওকে, এখন আমাদেরকে এখানে বলছে যে তোমরা এটা পড়ো। ওকে, এখানে আমাদেরকে এটা পড়তে বলছে। সেন্টেন্স স্ট্রাকচারগুলো তোমরা পড়ে ফেলবা। টেন্সের স্ট্রাকচার, টেন্স দেখো টাইম সিম্পল প্রেজেন্টগুলো সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, এগুলো টাইমগুলো ব্যবহার করা হয় অলওয়েজ, অফেন, সামটাইমস, রেয়ারলি এগুলো। যেমন এক্সাম্পল হলো I regularly brush my hair. এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস কোনগুলো দেখো, সাবজেক্ট এম is আর এর সাথে ভার্বের আইএনজি দিবা, এটা now at this moment at present বোঝায়। ওকে, তাহলে I am walking to my friend now. এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্স দেখো, সাবজেক্ট have has ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, যেমন yet, already, ever, never, just now এগুলো। I have already taken breakfast. এবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলো কি, সাবজেক্ট হলো have has, তারপর বিন হবে, ভার্বের আইএনজি হবে, ফর বা সিন্স থাকবে, যেমন I have been reading a magazine for an hour. Simple past, subject ভার্বের past form, yesterday, last night, 2 years ago এগুলো। I wrote a story yesterday. Past continuous, subject was were ভার্বের সাথে ING. While at that time, at that moment, I was doing math at the time who phoned me. Past perfect দেখো, সাবজেক্ট হ্যাড ভার্বের পিপি, বিএফ বিফোর, অলরেডি এগুলো। I had checked my bag before I went to school. Past perfect continuous দেখো, সাবজেক্ট হ্যাড বিন ভার্বের আইএনজি, এখানে ফর বা সিন্স হবে, যেমন I had been working for an hour when my friend called. এবার দেখো সিম্পল ফিউচার দেখো, সিম্পল ফিউচার হলো স্ট্রাকচার হলো দেখো সাবজেক্ট শ্যাল will ভার্বের বেস ফর্ম। এখানে তোমরা টাইম ব্যবহার করবা কোনগুলো, tomorrow, next week, in month, in a month এগুলো ব্যবহার করতে পারবা। I will meet you tomorrow. Future continuous কি subject shall be, will be ভার্বের আইএনজি। এটা আমরা at that time, by the time, at that time I will be helping my father clean the garden, এভাবে তোমরা লিখতে পারবা। ফিউচার পারফেক্ট দেখো, subject shall have, will have ভার্বের পাস্ট পার্টিসিপল, এখানে আমরা বাই the time already লিখতে পারবো। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হলো subject shall have been, will have been ভার্বের আইএনজি, এখন আমরা ফর বা সিন্স ব্যবহার করব। এখন আমাদেরকে কিছু কাজ দিয়েছে, ওরা বলছে যে এখান থেকে ওরা কি বলছে যে now let's practice how we will use different tenses with time adverbial said Polly. তার মানে এখন আমরা দেখব, দেখো use simple tense to talk about things that are always true. মানে আমরা সিম্পল প্রেজেন্ট যেগুলো একদম চিরন্তন সত্য কথা, যেমন I always brush my teeth before going to bed, এগুলো সিম্পল প্রেজেন্ট হয়, এগুলো পাস্টে হয় না। সেম ইউজ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সগুলো to talk your about your action, I am taking to you, talking to you now, এভাবে। Use present perfect tenses, for example I have already, এখানে হ্যাভ, হ্যাঁ। তারপর প্রেজেন্ট পারফেক্ট টেন্সগুলো এই মাত্র কাজগুলো that happen at an unspecific time before now, এই এখনকার আগে একটা অনির্দিষ্ট টাইমে শেষ হয়েছে কাজটা। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কিন্তু কোনো কাজ আগে শুরু হয়ে এখনও চলছে। এভাবে প্রত্যেকটা টেন্সেরই প্যাটার্ন তোমরা জানো। এভাবে তোমাদেরকে টেন্সের স্ট্রাকচারগুলো এবং কোন টেন্স কখন ব্যবহার করতে হয় এটা তোমাদেরকে জানতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বার্ষিক পরীক্ষার সিলেবাস যা যা কিছুদিন দুই একদিনের মধ্যে তোমাদের বের হয়ে যাবে, তখন তোমরা বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমরা পড়তে থাকবে এবং বার্ষিক পরীক্ষার সকল প্রশ্নের উত্তর তোমরা আমাদের ভিডিওতে পেয়ে যাবা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের এমসিকিউ প্লাস প্রশ্ন যেভাবে আসে সব প্রশ্নের উত্তরগুলো সবাই তোমাকে আগে থেকে দিয়ে দিব, তোমরা আগে থেকে এগুলো পড়তে থাকবা, তাহলে বার্ষিক পরীক্ষা তোমাদের ভালো হবে। ভালো থেকো।